আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিশ্চয়ই সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন এবং ভালো আছেন। সবাইকে জামাস মেহাদ কেয়ারে স্বাগতম। গত ভিডিওতে আপনাদেরকে কিভাবে সহজ পদ্ধতিতে দশমিকের গুণ করতে দেখিয়েছিলাম, আজকে দেখাবো সহজ পদ্ধতিতে দশমিকের ভাগ করা। এখানে খেয়াল করেন, আমি একটি অঙ্ক লিখেছি যে শূন্য দশমিক শূন্য চার বাই শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। এটাকে অন্যভাবেও লেখা যায়, যেমন হচ্ছে শূন্য দশমিক শূন্য চার ভাগ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, এভাবে এটিকে লেখা যাবে। তাহলে খেয়াল করুন, এই যে এটিও যায় এটিও তাই। তাহলে এখানে প্রথমে দেখবো যে দশমিকের পরে কয়টি অঙ্ক আছে। আমাদের কাজ হচ্ছে দশমিকের পরে প্রত্যেকটা অঙ্ক একই করা। তাহলে এখানে দশমিকের পরে কয়টা আছে? তিনটা অঙ্ক আছে। এখানে দশমিকের পরে কয়টি অঙ্ক আছে? দুইটি অঙ্ক আছে। তাহলে এখানে তিনটি অঙ্ক কি করব, কিভাবে তৈরি করব? একটা শূন্য নেব, ডান পাশে একটা শূন্য নেব। তাহলে খেয়াল করেন, এখন দেখেন এখানেও তিনটা অঙ্ক, এখানেও তিনটা অঙ্ক, তাহলে খুব সহজে হয়ে গেল। এবার তিনটে অঙ্ক যখনই আপনার হয়ে যাবে, যখনই আপনার অঙ্কগুলো দশমিকের পরের অঙ্কগুলো সমান হবে, তখন একটু দশমিকগুলো উঠিয়ে দেবেন। তাহলে এখানে যদি দশমিক উঠিয়ে দেন তাহলে এখানে কত থাকে? শূন্য শূন্য চার শূন্য। তাহলে দশ, তাহলে কোনো পূর্ণ সংখ্যার বাম পাশে শূন্যের কোনো দাম থাকে না। তাহলে এখানে কত থাকে? চল্লিশ। আর নিচে কত থাকে? শূন্য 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 পাঁচ। তাহলে পাঁচের বাম পাশে কোনো শূন্যের মূল্য নেই, তাহলে কত হলো? পাঁচ। তাহলে সহজে চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? আট। নিশ্চয় বুঝতে পেরেছেন। এবার চলুন আরেকটি একটু কঠিন অঙ্ক দেখি। এখানে লিখেছি, খেয়াল করেন, শূন্য দশমিক এক, এক দশমিক এক গুণ এক দশমিক দুই, এখানে আছে শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক শূন্য দুই। এখন দেখেন এখানে দশমিকের পরে কয়টি অঙ্ক আছে? দুই আর দুই, চারটি অঙ্ক। আর উপরে কয়টা আছে? এক, দুই, তিন, তিনটা অঙ্ক। তাহলে এখন খেয়াল করেন, তাহলে নিচে আছে চার অঙ্ক, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, এখানে আছে একটা, এখানে আছে একটা। তাহলে মোট উপরে তিনটা অঙ্ক, নিচে চার অঙ্ক। তাহলে আমাদেরকে উপরে আরেকটা অঙ্ক তৈরি করতে হবে, আরেক দশমিকের পর আরেকটি অঙ্ক নিতে হবে। সেটা কিভাবে নিব? যে এই যে তিনটি দশমিক ভগ্নাংশ আছে, কোনো একটা ডান পাশে একটা শূন্য নেব। আপনি যে কোনো একটা নিলেই হবে, কোনো সমস্যা নেই। আপনি আমি এখানে একটা শূন্য নিয়ে নিলাম, আপনি এই শূন্যটা এখানেও নিতে পারবেন, এই শূন্যটা এখানেও নিতে পারবেন। তাহলে খেয়াল করেন, তাহলে এখন দশমিকের হরে দশমিকের পরে চার অঙ্ক, লবে দুই তিন চার, চার অঙ্ক। তাহলে প্রথম অঙ্কটাতে কি বলেছিলাম, যখনই আপনার অঙ্কগুলো দশমিকের পরের অঙ্কগুলো সমান হবে, সাথে সাথে দশমিকগুলো উঠিয়ে দেবেন। তো দশমিকগুলো উঠিয়ে দেন, তাহলে এখানে দশমিক উঠালে কত থাকে? দশ গুণ, এখানে দশমিক উঠালে থাকে হচ্ছে এগারো, এখানে দশমিক উঠালে থাকে হচ্ছে বারো বাই, তাহলে এখানে দশমিক উঠলে থাকে কত? এক গুণ, এখানে দশমিক উঠলে থাকে হচ্ছে দুই। তাহলে খেয়াল করেন এবার কাটাকাটি যায় কিনা, দুই একে দুই, পাঁচ দুনো দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ হয়। এখন দেখেন এই যে লবের এইগুলো গুণ করলে আমাদের নির্ণয় উত্তর হবে। তাহলে বারোকে পাঁচ দিয়ে গুণ করলে কত হয়? পাঁচ বারো ষাট, আর এগারোর সাথে ষাট গুণ করলে ছয়শো ষাট হয়। এটা আমাদের হচ্ছে নির্ণয় ভাগফল। আশা করি বুঝতে পেরেছেন। পরে চলো আর একটা অঙ্ক দেখি। তাহলে এখানে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে? এখানে দুইটা, এখানে কয় অঙ্ক? দুইটা, এখানে কয় অঙ্ক? দুইটা। তাহলে মোট দশমিকের পরে কয় অঙ্ক হলো? ছয় অঙ্ক। কিন্তু এখানে আছে কয় অঙ্ক? এক, এখানে আছে এক অঙ্ক, এখানে আছে তিন অঙ্ক। তাহলে মোট কয় অঙ্ক হলো? পাঁচ অঙ্ক। তাহলে পাঁচ অঙ্ক যদি হয় তাহলে আমাদের নিচে আছে ছয় অঙ্ক, তাহলে উপরে অবশ্যই দশমিকের পরে আরেকটি অঙ্ক লাগবে। তাহলে আরেকটি অঙ্ক কিভাবে নিব? নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোনো একটা দশমিক ভগ্নাংশের ডান পাশে একটা শূন্য নিতে হবে, বামে কিন্তু নেওয়া যাবে না, কারণ বামে শূন্যের কোনো মূল্য থাকে না। তাহলে আমি এখানটাকে একটা শূন্য নিয়ে নিলাম। এখন দেখেন এখানে কত হয়ে গেল? দুই হয়ে গেল। তাহলে দুই আর এক তিন, আর তিন ছয়, আর নিচে তো ছয়টা আছে। তাহলে যখনই আমাদের দশমিকের পর অঙ্কগুলো সমান হবে তখন আমাদের কি কাজ? সাথে সাথে দশমিকগুলো উঠিয়ে দেওয়া। তাহলে চলুন দশমিকগুলো উঠিয়ে দিই। তাহলে এইটাতে দশমিক উঠলে থাকে কত? দশ, এটাই থাকে কত? দুই গুণ এখানে থাকে কত? তিন, আর এখানে কত থাকে? এক গুণ এখানে থাকে কত? দুই গুণ এখানে থাকে কত? এখানে থাকে হচ্ছে তিন। এখন দেখেন কোনটা কোনটা ভাগ যায়, দুই এককে দুই, দুই এককে দুই, তিন একে তিন, তিন একে তিন। তাহলে উপরে থাকে কত? দশ। এই উপরে থাকে হচ্ছে দশ। তাহলে এই দশ হচ্ছে আমাদের নির্ণয় আনসার। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।